হাসিনাকে সর্বদা তাকে প্রভু হিসেবে স্বীকার করা, শেখ হাসিনাকে সর্বদা মাথা ঠুকে সেজদা করা, শেখ হাসিনার তোষণ করা এবং শেখ হাসিনার তোষামোদি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পতিত স্বৈরাচারী আওয়ামী লীগ দলটির যে সর্বোচ্চ সভানেত্রী শেখ হাসিনা, উনি দিনের পর দিন এবং বছরের পর বছর রাজনীতির নামে অপরাজনীতি করে প্রথমে মানবী থেকে দানবী এবং পরবর্তীতে দানবী থেকে একজন মহাদানব কিংবা মহাদানবীতে পরিণত হন। শেখ হাসিনার এই যে মহাদানব কিংবা দানবীতে পরিণত হওয়া, এর জন্য যে দায়ভার, এটা কি পুরোটাই শেখ হাসিনার উপরে বর্তায়, নাকি শেখ হাসিনাকে ঘিরে রাখত যে সুবিধাভোগী এবং সুবিধাবাদী মহল, সেই দায়ভার সেই মহলটার উপরও কিছু বর্তায়? শেখ হাসিনা যে অপকর্ম করেছিল, এর জন্য যে উনি একজন মহাদানব হিসেবে আবির্ভূত হয়েছিলেন, এই দায়ভারটা পুরোটাই ওনার কিনা? প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে শেখ হাসিনা পালায় না এ কথা বলার পরও উনি ৫ই আগস্ট বাংলাদেশের যে আওয়ামী লীগ দলটি রয়েছে তার বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদেরকে অন্ধকারে রেখে মীরজাফরের মতো উনি পালিয়ে গিয়েছেন নিজের জীবন বাঁচাতে। উনি দলটির কোনো নেতাকর্মীর দিকে কোনো রকমের ভ্রুক্ষেপ করেননি, তাদের জান মাল নিরাপত্তা ইত্যাদির বিষয়ে কোনো চিন্তা করেননি। উনি যখন দেখেছেন যে অবস্থা বেগতিক, নিজে এবং নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে উনি নিরাপদে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়েছেন। কিন্তু কথা হচ্ছে যে ওনার পলায়নের পর বাংলাদেশে একটি অন্য সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারটি এসে বিভিন্ন সময়ে ধীরে ধীরে আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে এবং সেই রাজনৈতিক নেতাকর্মীরা তাদেরকে যখন আদালতে নেওয়া হচ্ছে, জবানবন্দি নেওয়া হচ্ছে, তখন তারা বিভিন্নভাবে এই দায়ভার, তাদের অপকর্মের দায়ভার, তাদের খুন, গুম, নির্যাতন, নিপীড়ন, সাধারণ মানুষদেরকে শোষণ এবং শাসন করার যে দায়ভার, এই দায়ভার শেখ হাসিনার উপর চাপিয়ে দিয়ে সবাই বাঁচতে চাইছেন। তারা তাদের যে দায়ভার, সেই দায়ভারগুলো শেখ হাসিনার উপরে চাপিয়ে দিচ্ছেন সবাই। প্রিয় দর্শক, এখানে বলে রাখা ভালো যে গত 15.5 বছর শেখ হাসিনা নিজেকে বাংলাদেশে স্রষ্টার পর নিজে ক্ষমতাবান হিসেবে সর্বোচ্চ শক্তিতে আসীন করেছেন। উনি তার চারদিকে এমন একটা বলয় তৈরি করে রেখেছিলেন যে বলয়ের কাজ হচ্ছিল যে শেখ হাসিনাকে সর্বদা তাকে প্রভু হিসেবে স্বীকার করা, শেখ হাসিনাকে সর্বদা মাথা ঠুকে সেজদা করা, শেখ হাসিনার তোষণ করা এবং শেখ হাসিনার তোষামোদি করা।
এভাবে শেখ হাসিনা নিজেকে একজন স্রষ্টার মতো শক্তিশালী হিসেবে ভাবা শুরু করে দেন এবং উনি ওনার ক্ষমতায় থাকার জন্য অনেক মানুষকে খুন করেন, গুম করেন, নির্যাতন করেন, নিপীড়ন করেন। এভাবে উনি ওনার ক্ষমতাটা পাকাপোক্ত করেন। অন্যদিকে ওনার চারিদিকে যে সুবিধাভোগী মহলটা ছিল, তারা শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে নিজেরা নিজেদের আখের গোছাতে শুরু করেন। নিজেরা বিত্ত বৈভবের মালিক হন। নিজেদের সন্তানদেরকে তারা বিদেশে পড়াশোনা করান, পরিবারকে বিদেশে সেটেল করেন। বাংলাদেশ থেকে সম্পদ লোপাট করে তারা বিভিন্ন দেশে সম্পদের পাহাড় তৈরি করেন, সেখানে বিত্ত বৈভব তৈরি করেন। বাংলাদেশ যেন তাদের ছিল একটা বাণিজ্যের কেন্দ্র, এখানে তারা বাণিজ্য করে সহায় সম্পদ তারা লোপাট করে নিয়ে যাবেন। ঠিক যেমন বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল বাংলাদেশে বাণিজ্য করার জন্য। এখন যখন শেখ হাসিনা একজন পতিত স্বৈরাচার, উনি যখন নির্বাসিত হয়েছেন, ঠিক সে সময় এই নেতাকর্মী যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা তাদের আওয়ামী লীগ সময়কালের যে খুন, গুম, নির্যাতন, নিপীড়ন, পাশাপাশি জুলাই এবং আগস্ট মাসে যারা যে 2000 মানুষকে খুন এবং 20,000 ছাত্র জনতাকে যে তারা আহত করেছিল, এই দায়ভারগুলোর যে যখন তাদেরকে জিজ্ঞাসিত করা হচ্ছে তারা শেখ হাসিনার উপর চাপিয়ে দিচ্ছেন। কিন্তু প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের ছাত্র_জনতা এবং বাংলাদেশকে যারা ভালোবাসে সেই জনতার উদ্দেশ্যে বলতে হবে যে আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে সজাগ থাকতে হবে। বাংলাদেশের আইন, আদালত, বিচার বিভাগের উপরে তীব্র দৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, যেন কোনো সুবিধাভোগী রাজনীতিক ব্যক্তি শেখ হাসিনার উপরে দায় চাপিয়ে নিজেরা বাঁচতে না পারেন। মূলত এই সুবিধাভোগী রাজনৈতিক নেতা কর্মী, সুবিধাভোগী গোষ্ঠী, তারা আওয়ামী লীগের সর্বোচ্চ সভানেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে তারা সবাই নিজেদের আখের গুছিয়েছেন। এর মাধ্যমে তারা শেখ হাসিনাকে দানব পরিণত করেছেন এবং নিজেরা সবাই তাদের আখের গুছিয়ে নিয়েছেন। তাই শেখ হাসিনাই শুধু যে দানব হয়েছে এজন্য শেখ হাসিনা নিজেই যে দায়ী তা নয়, কারণ শেখ হাসিনার কোনো কর্মকাণ্ড শেখ হাসিনার ক্ষমতার সময় কেউ নাকচ করেনি। শেখ হাসিনা কোনো অপকর্ম করলে তার বিরোধিতা করেনি, বরং সবাই এটাকে জাস্টিফাই করেছে। সবাই বিভিন্ন টকশোতে, বিভিন্ন সভা সেমিনারে শেখ হাসিনার পক্ষেই ছাপাই দিয়েছে এবং এর মাধ্যমে তারা তাদের যে লোভ লালসা তাদের সেগুলো চরিতার্থ করেছে। তাই শেখ হাসিনার সাথে আরও যে গোষ্ঠীগুলো দানব হয়েছিল তাদের যে আমরা দেখি যে সাংবাদিক, একটা শ্রেণীর সাংবাদিক তৈরি হয়েছিল, বিভিন্ন টিভি চ্যানেলের মালিক, তারাও সুবিধাভোগী গোষ্ঠী।
সুশীল সমাজ নামে একটা সমাজ ছিল, তারা ৭১, মুক্তিযুদ্ধ চেতনা ইত্যাদি কসকিয়ে কসকিয়ে শেখ হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশে যা খুশি তাই করার একটা ম্যান্ডেট দিয়েছিল তথাকথিত বুদ্ধিজীবী শ্রেণী। আমরা দেখেছি যে এই বুদ্ধিজীবী শ্রেণী কিভাবে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছিল। এর সাথে ছিল শিক্ষক সমাজ, যারা নোংরা রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি করে করে বাংলাদেশকে একটা ফেসিবাদী রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছিল। বাংলাদেশের যে জুডিশিয়াল সিস্টেম, বাংলাদেশের আইন, বিচার বিভাগ, প্রশাসন ইত্যাদির মধ্যেও যে আমরা দেখেছি ১৫.৫ বছর তারা বিভিন্নভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে নির্যাতন, নিপীড়ন, খুন, গুম ইত্যাদির সাথে ওতপ্রোতভাবে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। বাংলাদেশে যে সংসদ সদস্যগুলো ছিল গত ১৫.৫ বছর, কেউ হয়েছিল বিনা ভোটে, কেউ হয়েছিল রাতের ভোটে, কেউ হয়েছিল ডামি ভোটে। এই সংসদ সদস্য, মন্ত্রী কেহ এই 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 লিস্টের বাহিরে নয়। সাংস্কৃতিক গোষ্ঠী নামে একটা গোষ্ঠী যারা সুবিধা ভোগ করেছে, বিভিন্ন শ্রেণীর যে ইতর লীগগুলো ছিল, ছাত্রলীগ, তাঁতি লীগ, তারপরে হচ্ছে যুব লীগ, এই সমস্ত লীগ ছিল সন্ত্রাসী গোষ্ঠী। এরা বাংলাদেশের সাধারণ জনগণের উপর জুলুম নির্যাতন করেছে এবং এর মাধ্যমে শেখ হাসিনাকেও তারা ক্ষমতায় রেখে তাকে দানব বানিয়েছে। আমরা আরও দেখেছি যে আর্মি, নেভি এবং বিমান বাহিনীর মধ্যে করাপ্টেড শ্রেণীর যে সেনাবাহিনী যে অফিসার বৃন্দ ছিলেন করাপ্টেড, তাদেরকেও দানব হিসাবে আখ্যায়িত করতে হবে। বাংলাদেশের আমলারা তারা বাংলাদেশকে খুঁচিয়ে খুঁচিয়ে খেয়েছে। আওয়ামী লীগ সরকারটিকে তারা ক্ষমতায় রেখে বাংলাদেশকে তারা শোষণ করেছে, বাংলাদেশের অর্থ লোপাট করেছে। আমরা যদি আরও দেখি, এই লিস্টের মধ্যে বিভিন্ন রকমের সুবিধাবাদী মহল রয়েছে তাদের, এবং বিচারপতিরাও করাপ্টেড ছিল, তারা বিচারের নামে সাধারণ জনগণের সাথে টাল বাহানা করত। প্রিয় দর্শক, তাই বলি যে শেখ হাসিনা যে দানব হয়েছে এজন্য দায়ভার শেখ হাসিনার যতটুকু, তাকে যে চারদিকে ঘিরে রাখত সুবিধাবাদী মহল, সুবিধাভোগী মহল, তারাও কিন্তু সে পরিমাণে দানব হয়ে উঠেছিল। কেহ শেখ হাসিনার কোনো কুকর্মের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি, বরং সবাই শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে কুকর্মের জন্য। আর এই দানব চতুর্দিক থেকে দানব, আরো অনেক দানবকে সৃষ্টি করেছিল। তারা সবাই মিলে এই রাষ্ট্রকে, এই দেশের জনগণকে তারা ধীরে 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 তিলে তিলে তারা কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, বেদনা দিয়েছে, বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, লোপাট করে দিয়েছে, অস্তিত্ব বাংলাদেশে বিলীন করে প্রায় দিয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল। বাংলাদেশ যে সম্ভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, সে সম্ভাবনাকে তারা বারবার ব্যাহত করেছে।
প্রিয় দর্শক, তাই শেখ হাসিনা দানব হওয়ার পেছনে শুধু শেখ হাসিনাই দায়ী নয়, শেখ হাসিনার সাথে আরও যারা বিভিন্নভাবে সুবিধা ভোগ করেছে তারাও মহাদানব ছিল। তাই যাদেরকে যখন গ্রেপ্তার করা হচ্ছে, দায়ভার তারা শেখ হাসিনার উপরে চাপাচ্ছে তাদের কুকর্মের জন্য, কিন্তু কোনোভাবেই এই দায়ভার শেখ হাসিনার উপরে নয়, বরং তাদের উপরেই থাকবে। এবং এজন্য আমাদেরকে বাংলাদেশের আইন বিচার বিভাগের উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, কোনোভাবেই যেন এই সমস্ত কালপ্রিট তারা ছাড় না পায়। আপনাদের সবার সুস্থ এবং উন্নত জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।